নববর্ষ বন্ধুরা, সবাই কেমন আছো? তো কালকে তো পহেলা বৈশাখ গেছে, সবাই কালকে ভালো মন্দ খাওয়া দাওয়া করেছে। তো আমরা কালকে কিছু খাইনি, মাছ মাংস কিছুই খাইনি, পুরো নিরামিষ খেয়েছি কালকে আমরা। কারণ আমাদের বাড়ির নিয়ম আছে পয়লা বৈশাখে নিরামিষ খেতে হয়, আর আমাদের ঝরা বাঁধা হয় তার জন্য। তো আজকে আমাদেরকে বাজার করে এনেছে তোমাদের দাদা ভাই। দেখো কত কি বাজার করে এনেছে আজকে। ওই যে এখানে ভেন্ডি আছে, ভেন্ডিগুলো দেখো কত সুন্দর টাটকা একদম। আর এখানে আছে বেগুন, এখানে আছে আদা রসুন, আর এই যে পুঁই শাক আছে, পুঁই শাকগুলো কত টাটকা দেখো। আমাদের এদিকে মাঠে চাষ হয়েছিল, সেখান থেকে টাটকা বাজারে তুলেছে। এই যে লঙ্কাগুলো দেখো, আমরা কত ঝাল খাই দেখো একবার, কতটা লঙ্কা দেখেছো? আমরা প্রচুর ঝাল খাই, তার জন্য এই এতটা এনেছে। আর এই যে খাসির মাংস, এটা পয়লা বৈশাখের এইটাই সবার কাছে প্রিয় জিনিস, খাসির মাংস, সেটাই আজকে আমাদের এনেছে।
আর এই যে
কত চর্বি হয়েছে দেখেছো মাংসটায়,
আমার
চর্বি খেতে খুব সুন্দর লাগে কিন্তু।
তোর সুন্দর লাগে। আর
আর এখানে আছে আমার মেয়ের প্রিয়, সব থেকে প্রিয় জিনিস কাঁকড়া। এই যে দেখো কাঁকড়াগুলো, ও এত কাঁকড়া ভক্ত তা বলার না, মানে মাছ মাংস সব রেখে দিয়ে ও খালি কাঁকড়াই খাবে। কাঁকড়াগুলো একবার দেখো কত সুন্দর,
এই যে
কাঁকড়ার দিকে দেখো, এটা মেয়ে কাঁকড়া,
এটা ছেলে কাকড়া।
এটা মেয়ে কাঁকড়া মনে হয় এর ঘি হয়েছে। এই যে দেখো,
ওই আমার কামড় দিচ্ছে।
এই যে কাঁকড়াগুলো ছোট ছোট কিন্তু এতে শ্বাস হয়েছে ভালো,
মা এইটা শ্বাস হয়েছে ভালো।
খুব টেস্ট হবে খেতে কাঁকড়াগুলো।
মা দেখো ওইটা মোটা আছে, এইটা শ্বাস হয়েছে ভালো। দেখো
খাসির মাংস খাবি না কাঁকড়া খাবি তুই?
কাঁকড়া
খাসির মাংস খাবি না?
খাবো, দুটাই খাবো।
দেখো তো কাঁকড়ার ঝাল করব না এই পুঁই শাক দিয়ে করবো ভাবছি। আমার তো এই পুঁই শাক দিয়ে কাঁকড়া খেতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানাবে কিন্তু।
পুষে দিয়ে করো, পুষে দিয়ে আমার হেব্বি লাগে।
তাই
হ্যাঁ
তো বন্ধুরা, এই দেখো আমাদের আজকের পয়লা বৈশাখের বাজার কেনাকাটা খাওয়া দাওয়া আজকে হবে।
কালকে পয়লা বৈশাখ,
তো তোমরা আমাদের বাড়িতে চলে আসো, আজকে আমাদের খাওয়া দাওয়া হবে।
সবাই চলে এসো।